নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই সহজ রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি বানাচ্ছি সুজি আর টক দই দিয়ে নিরামিষ একটা টিফিন রেসিপি। আপনারা নিরামিষের দিনে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। প্রথমে একটা বোল নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি, হাফ কাপ টক দই, স্বাদ মতো নুন, ওয়ান টিস্পুন গোটা জিরে, ওয়ান টিস্পুন চিলি ফ্লেক্স আর ধনে পাতা কুচি। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি হাফ টিস্পুন বেকিং পাউডার আর তিন চামচ ময়দা। সমস্ত উপকরণ দিয়ে সুজিটাকে ভালো করে মেখে নেব। এই দেখুন, সমস্ত উপকরণ দিয়ে সুজিটাকে ভালো করে মেখে নিয়েছি। এখন সুজিটাকে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। দশ মিনিটের জন্য সুজিটাকে ঢেকে রেখে দিয়েছিলাম, আর এই দেখুন সুজিটা নরম হয়ে গিয়েছে। এখন সুজিটাকে আমি ভালো করে মেখে নেব। সুজির ডোটাকে ভালো করে মেখে নিয়েছি। এখন হাতের মধ্যে অল্প একটু সাদা তেল মেখে নিয়ে এর থেকে অল্প অল্প লেচি কেটে নিয়ে গোল গোল বলের মতো বানিয়ে নেব। আমি একটা বানিয়ে নিয়েছি। এভাবে আমি প্রত্যেকটা টিফিন বানিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমি সবগুলো টিফিন বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে ভেজে নেব। টিফিনগুলো বানানোর জন্য আমি একটা ননস্টিকের প্যান বসিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাও গরম হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে আমি টিফিনগুলো বানিয়ে নিয়েছি সেই টিফিনগুলো। এখন গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে টিফিনগুলোকে লাল করে ভেজে নেব। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে টিফিনগুলোকে লাল করে ভেজে নিয়েছি। আর তৈরি হয়ে গেল সুজি আর টক দই দিয়ে চটজলদি একটা টিফিনের রেসিপি। আপনাদের নিরামিষের দিনে যখন কিছু খেতে ইচ্ছে করবে আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই রেসিপিগুলো। খেতে কিন্তু দারুণ লাগে। এখন আমি টিফিনগুলোকে তুলে নিচ্ছি।
আমি সবগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন উপরগুলো কি সুন্দর মুচমুচে, আর ভিতরটা আমি ভেঙে দেখাচ্ছি। এই দেখুন ভিতরটা একদম নরম। এগুলো খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা নিরামিষের দিনে সুজি আর টক দই দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।